নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে মাসিক রাশিফল। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সাইন জেমিনি, তো আপনাদের এই October মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনাদের কীরকম কাটতে চলেছে সেগুলো নিয়েই আমি আলোচনা করব। তো আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় দেখবেন আপনাদের মনের উপরে একটা চাপ, মানসিক অস্থিরতা, হাইপোটেনশান, এনজাইটি এইগুলো কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আর আপনাদের মধ্যে অলরেডি এই সমস্যা তৈরি হয়েও মানে তৈরি হয়ে আছে। আপনাদের মধ্যে দেখবেন এই সময় মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আবার হয়তো অনেক সময় আপনাদের রং ডিসিশান কিছু নেওয়ার কারণে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্সের মধ্যে আপনারা পড়ে গেছেন। আপনাদের এই সময় দেখবেন কিছু সম্পর্কের মধ্যে একটা তিক্ততা, পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, একটা সংঘাত, মতপার্থক্য, মতভেদ, এই ধরনের কিন্তু ইনসিডেন্ট আপনাদের লাইফে ঘটতে পারে। আর বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় সবথেকে বড় সমস্যাটা কোথায় জানেন? আপনাদের কেরিয়ার, কর্মজীবন, ঠিক আছে? আপনাদের সাংসারিক জীবনে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছে। দেখবেন আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, একটা সংঘাত, একটা ডিটাচমেন্ট, এবং আপনাদের দেখবেন পরিবারের মধ্যে বলুন, আত্মীয় স্বজনের মধ্যে বলুন, বন্ধুবান্ধবদের মধ্যে বলুন, আপনাদের কর্মজীবনের মধ্যে বলুন, দেখবেন আপনাদের এই সময় গুপ্ত শত্রু নানা রকমভাবে আপনাদের ডিস্টারবেন্স তৈরি করছে, আপনাদের লাইফে নেগেটিভ ভাইবস তৈরি করে দিচ্ছে, যার কারণে আপনাদের এই সময় দেখবেন একটা মানসিক অস্থিরতা, একটা চঞ্চলতা এইগুলো তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় মানে কোনো কিছু ভালো লাগবে না, মানে মনের মধ্যে একটা যেন নিঃসঙ্গতা, একটা একাকিত্ব, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আপনাদের এই সময় দেখবেন আপনাদের মনের পারসেপশান, আপনাদের মনের এথিক্সটা দেখবেন একটু ডাইভার্ট হয়ে যাবে, ঠিক আছে? যার কারণে হয়তো আপনাদের মানে জীবনের সার্বিক বিকাশের ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের তৈরি হতে পারে। আপনাদের এই সময় দেখবেন মুখের ভাষা একটু হয়তো রূঢ় হতে পারে, হয়তো আপনারা এই সময় একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাবেন, হয়তো মুখের সামনে ধুমধাম করে কিছু কাউকে বলে দিতে পারেন।
এই ধরনের একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, যার কারণে হয়তো আপনাদের সম্পর্কের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হতে পারে। তা আপনাদের এই সময় কিন্তু একটু মানে ব্রেনটাকে একটু কুল রাখতে হবে, একটু শান্ত রাখতে হবে। দেখুন, মানে সব সময় কিন্তু রিয়েক্ট করে বা আবেগ ইমোশান দিয়ে সব কিছু হয় না, ঠিক আছে? আর আবেগ ইমোশান দিয়ে কিন্তু লাইফে সব কিছু সলভ করাও যায় না। অনেক সময় কি হয় জানেন তো, মানে আঙুলটিকে একটু বাঁকা করতে হয়, ঠিক আছে? তো আপনাদের এই সময় কিছু প্ল্যানিং, আপনাদের মনের পারসেপশান, আপনাদের মনের এথিক্সটাকে একটু পরিবর্তন করতে হবে। তাহলে দেখবেন আপনারা কিছুটা মানে জটিলতা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের এই সময় মানে আয় ভাবটা মোটামুটি ভালোই থাকবে, ঠিক আছে? আপনাদের ইনকামের জায়গাটি মোটামুটি আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলবে। আবার কারুর কারুর ক্ষেত্রে ইনকামের জায়গাটি মোটামুটি গুড বলা যায়। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই সময় কিন্তু এক্সপেন্সটা বেড়ে যাবে, ব্যয়টা কিন্তু প্রবল থাকবে। তার কারণ আপনাদের এই সময় কিছু শৌখিনতা, মানে ধরুন কেউ হয়তো বাড়ি, গাড়ি, ভূমি, ফ্ল্যাট হয়তো ক্রয় করছেন বা করেছিলেন, যার কারণে হয়তো কিছু অর্থ বেরিয়ে যেতে পারে। আবার কেউ কেউ হয়তো আপনারা লোন নিয়েছিলেন, সেই লোনের সেই ফাইন্যান্সটা কিন্তু দিতে হচ্ছে, যার কারণে আপনাদের এই সময় দেখবেন অর্থটা অতটা মানে সেভিংস হবে না, ঠিক আছে? আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি মানে আমি বলবো মধ্যম, খুব যে বেটার আমি সেইটা দেখতে পাচ্ছি না। আপনাদের ফিনান্সের জায়গাটি একটু ডিস্টারবেন্স থাকবে। আর আপনাদের এই সময় দেখবেন কিছু অর্থহানি বা অর্থ নষ্ট, অর্থদণ্ড এই ধরনের কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আপনাদের এই সময় হয়তো যারা বিশেষ করে বিজনেস করছেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো টাকাটা আটকে গেছে বা মানে ধার দেনার মধ্যে পড়ে গেছেন, হয়তো কারুর ক্ষেত্রে হয়তো মার্কেটে কিছু টাকা আটকে গেছে, হয়তো রিটার্ন পাচ্ছেন না, এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক আছে? আপনাদের বিজনেসের ক্ষেত্রে দেখবেন কিছু গুপ্ত শত্রু, মানে যেটাকে বলে জেলেসি, এর কারণে হয়তো আপনাদের একটু সমস্যা তৈরি হয়েছে। আপনাদের দেখবেন কর্ম মানে কর্মের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স, একটু সংঘাত, পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আর এই সময় আপনারা মানে ধরুন যারা সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, আপনার আপনারা হয়তো আপনাদের কিছু কিছু সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু আপনাদের সেলফ প্রফেশনের জায়গাটি মানে আপনাদের ইনকামের সোর্সটা কিন্তু একটু বাড়বে, কিন্তু এর পাশাপাশি ব্যয়টা থাকবে, ঠিক আছে? হয়তো যারা হয়তো সরকারি সরি মানে হয়তো প্রাইভেট সেক্টরে হয়তো মানে পড়ানোর কাজ করেন, বা যারা টিউশনি করেন, বা যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, আর্ট ওরিয়েন্টালের মধ্যে আছেন, বা যারা ইনভেস্টমেন্টের কাজ করেন, এলআইসির এজেন্ট, এই ধরনের এই সব কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা প্রোগ্রেস তো অবশ্যই হবে। আর আপনাদের এই সময় কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে। আপনাদের হেলথের জায়গাটিতে কিন্তু একটু ডিস্টারবেন্স তৈরি হবে, ঠিক আছে? আপনাদের হয়তো এই সময় মানে যারা ধরুন দীর্ঘমেয়াদী ব্যাধির মধ্যে পড়ে আছেন, হয়তো নার্ভ সংক্রান্ত বা কারোর হয়তো নিউরো প্রবলেম, হ্যাঁ, বা হাঁটু কোমরে জয়েন্টে পেইন, হাড় সংক্রান্ত, তা যারা দীর্ঘমেয়াদী ব্যাধির মধ্যে পড়ে আছেন আপনাদের একটু ভালো ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আপনারা যদি ভালো ট্রিটমেন্টটা করতে পারেন এবং মানে তাহলে আমি বলতে পারি আপনাদের এই হেলথ যে ক্রাইসিসটা তৈরি হয়েছে এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের এই সময় দেখবেন বিশেষ করে চোখ, চোখ সংক্রান্ত, পেট সংক্রান্ত, আপার অ্যাবডোমেন্ট, লোয়ার অ্যাবডোমেন্ট, এই পেট সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, চোখ সংক্রান্ত এই ডিজিজগুলো কিন্তু থাকবে। তাছাড়া আমি আর একটা জিনিস দেখা যাচ্ছি যে আপনাদের কারোর কারোর ক্ষেত্রে কিডনির সমস্যা হতে পারে, ঠিক আছে, বা সুগার, হাই প্রেশার, এই ধরনের কিছু ডিজিজের মধ্যে আপনারা ভুগছেন। আর কারুর কারুর ক্ষেত্রে ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা আছে, তা এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে। আপনাদের এই সময় মানে মাতার স্বাস্থ্যের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের হেলথের যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। মাতা পিতার হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ডেভেলপ করবে, প্রোগ্রেস করবে, ঠিক আছে? আপনারা টেনশান করবেন না। আপনারা এই সময় একটু স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করতে হবে আর ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, একটু চেক আপের মধ্যে থাকুন। তাহলে আমি বলতে পারি আপনাদের হেলথের যে ক্রাইসিসটা, যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের এই সময় একটু সাংসারিক পারিবারিক জীবনে একটু অস্থিরতা, একটু চাপ, হয়তো পরিবারের সদস্যদের মধ্যে একটা মতনৈক্য, মতপার্থক্য, একটু সংঘাত তৈরি হতে পারে, ঠিক আছে? তা এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা এই সময় একটু পারিবারিক সাংসারিক জীবনে একটু চাপ, একটু প্রেশার, হ্যাঁ, এই এই এইগুলো থাকবে একটু, ঠিক আছে, এই October মাসে। আর আপনাদের এই সময় আর একটা কথা আমি বলছি, আপনারা এই সময় ধরুন যারা পিতামাতা আছেন, আপনাদের সন্তানদের কেরিয়ার, কর্মজীবন এবং তাদের হেলথের জায়গাটি নিয়ে একটু উদ্বিগ্নতার মধ্যে আপনারা আছেন। এই সময় একটু থাকতে হবে। দেখবেন আপনাদের সন্তানদের মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা তৈরি হবে, ঠিক আছে। তাদের এডুকেশানের এডুকেশানের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে যারা শিক্ষার্থী, বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের এই সময় একটু পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হচ্ছে। হয়তো তোমরা পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা রাখতে পারছো না, অ্যাটেনশানটা ল্যাক করছে, কোনো কিছুর ওপরে, বিষয়ের ওপরে মনোনিবেশ করতে পারছো না। তা আমি এইটুকু বলতে পারি, তোমরা একটু ট্রাই করো, একটু চেষ্টা করো। হ্যাঁ, এই যে যে সমস্যাগুলো ক্রাইসিস তৈরি হয়েছে, এই সমস্যা থেকে তোমরা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দাম্পত্য জীবনে দেখুন আমি মিশ্র ফলাফল দেখতে পাচ্ছি। মানে কিছু কিছু দাম্পতিদের মধ্যে যে একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, তাদের সেই জায়গাটি হয়তো তাদের মধ্যে একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সংঘাত, মতনৈক্য, এইগুলো যাদের মধ্যে তৈরি হয়েছিল তাদের সেই জায়গাটি কিছুটা মানে ইমপ্রুভ করবে, ডেভেলপ করবে। আবার কিছু কিছু দাম্পতিদের মধ্যে একটা সংঘাত, মতনৈক্য, মতপার্থক্য, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হতে পারে। মানে মিশ্র ফল থাকবে দাম্পত্য জীবনে। আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা, ডিস্টারবেন্স থাকবে আপনাদের। এই সময় হয়তো সম্পর্কের জায়গাটি ব্রেকআপ হয়ে যেতে পারে, বা কিছু ভুল বোঝাবুঝির কারণে একটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এই ধরনের একটু ইনসিডেন্ট এই সময় হতে পারে। আর যারা বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই সময় কিন্তু একটু সমস্যা তৈরি হচ্ছে। আপনাদের মানে হওয়া কাজ কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আটকে যাচ্ছে। হ্যাঁ, যে কাজ হয়তো একবারে হয়ে যায় সেই কাজটি হয়তো দুই পাঁচবার ট্রাই করতে হচ্ছে। তা আমি একটা কথা বলতে পারি, October মাসেও আপনাদের মানে কর্ম সংক্রান্ত বিষয়ের দিক দিয়ে একটু সমস্যা, একটু বাধা, একটু স্ট্রাগেল থাকবে। বিশেষ করে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, যারা কম্পিটিটর আছেন, আপনাদের এই সময় একটু ডিস্টারবেন্স হবে। তা আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের নিজেদের উপরে একটা কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন। আমি বলতে পারি কর্মজীবনে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা October মাসটা গেলে আপনাদের দেখবেন কর্মের জায়গাটির একটা রাস্তা তৈরি হবে, বিশেষ করে যারা সরকারি চাকরি বাকরির চেষ্টা করছেন, ঠিক আছে। তা October মাসেও কিন্তু আপনাদের কর্ম সংক্রান্ত বিষয়ে একটু বাধা, একটু মনের উপরে, হ্যাঁ, মাইন্ডের উপরে একটু চাপ, একটা অস্থিরতা থাকবে। তাই এটা বেশি দিন থাকবে না, ঠিক আছে? এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং করেছিলেন বা চিন্তাভাবনা করছেন, আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির যোগ আছে, আপনারা প্রিপেয়ার্ড হন। আশা করি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর আপনাদের বিবাহের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই শুভ। আপনারা এই সময় একটু যোগাযোগ করুন, দেখাশোনা করুন, আপনারা মনের মতন পাত্রপাত্রী অবশ্যই পেয়ে যাবেন। আর যারা মানে হাই এডুকেশানের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় কিছু কিছু সমস্যা তৈরি হয়েছিল। বিশেষ করে যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, আপনাদের কিন্তু এই সময় কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে সামনে, ঠিক আছে? আপনারা ট্রাই করুন। আপনাদের এই শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনাদের সামনে আর অতটা বাধা থাকছে না। কিন্তু যারা এই সময় কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা করছেন, যারা হয়তো একটা জব আপনাদের একান্ত প্রয়োজন, আপনারা লাইফে সেরকম স্টেবিলিটি পাচ্ছেন না, একটা লাইফকে সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারছেন না, তা যারা কম্পিটিটর আছেন চাকরি বাকরির ক্ষেত্রে এই October মাসে আমি সেরকম বেটার কিছু দেখতে পাচ্ছি না। আপনাদের October মাসেও একটু সমস্যা, একটু বাধা বিপত্তি নিয়ে থাকতে হবে যারা কর্মের ব্যাপারে চেষ্টা করছেন, কিন্তু আপনাদের এই সমস্যাটা বেশি দিন থাকছে না। October মাসটা চলে গেলে দেখবেন নভেম্বরের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই বেটার হবে, ঠিক আছে? আপনাদের দেখবেন যোগাযোগ, ভালো কমিউনিকেশান এইগুলো কিন্তু তৈরি হবে। আর আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে। আর যারা বয়োজ্যেষ্ঠ আছেন, মানে আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হয়তো দাদু বা ঠাকুরমা, হয়তো মাতা পিতা, যারা মানে ওল্ড এজ যাদের, আপনাদের এই সময় কিন্তু হেলথের জায়গাটিতে যে ক্রাইসিস, যে সমস্যা তৈরি হয়েছে, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের হেলথের জায়গাটি কিন্তু মানে আগের তুলনায় দেখবেন ইমপ্রুভ করবে, কিন্তু একটু সময় লাগবে, ঠিক আছে? আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আপনাদের হেলথের জায়গাটি যে ডিস্টারবেন্সগুলো, যে সমস্যাগুলো, যে নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়েছে, তাই এই হেলথের ক্রাইসিস থেকে আপনারা অনেকটাই রিলিফ পেয়ে যাবেন। আর আপনারা এই সময় বিশেষ করে যারা হয়তো নতুন বাড়ি, ভূমি, বাহন ক্রয় করার একটা প্রবল আশা বা আকাঙ্ক্ষা বা একটা ডিজার্ভ আপনাদের মধ্যে ছিল, সেটা কিন্তু পূরণ করতে পারবেন। আর আপনাদের এই সময় কিন্তু আইনি কিছু ঝুট ঝামেলা এইগুলো কিন্তু তৈরি হতে পারে, বা কিছু কিছু জাতক জাতিকাদের অলরেডি আপনাদের হয়তো কোনো কোর্ট কেস বা ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে পড়েছেন। আবার এই সময় কিন্তু নতুন করেও আবার কিছু আইনি জটিলতা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। তাই আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা এই সময় কোনো বাদবিতণ্ডেও কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনারা জড়াবেন না, ঠিক আছে? আপনারা এই সময় একটু নিজেদেরকে সেভ করে রাখার চেষ্টা করবেন। আর আমি একটা কথা আপনাদের বলতে চাই যে আপনারা এই সময় একটু সাবধান মাফিক একটু চলাফেরা করুন, ঠিক আছে? আপনাদের হয়তো এই সময় লো পোর্শনে ছোটোখাটো একটু আঘাত, চোট এই ধরনের কিছু ইনসিডেন্ট ঘটতে পারে। তা আপনারা যদি একটু সাবধানতা অবলম্বন করতে পারেন, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর বিশেষ করে আর একটা কথা বলছি, আপনাদের কিন্তু এই সময় দেখবেন চারপাশে গুপ্ত শত্রু তৈরি হয়ে আছে। আপনাদের মানে ঘরে বাইরে সব জায়গায় গুপ্ত শত্রু থেকে আপনারা মানে রিলিফ পাচ্ছেন না, ঠিক আছে? তা আপনাদের এই সময় মানে প্ল্যানিংগুলো, মানে আপনাদের মনের কথাগুলো কাউকে শেয়ার করবেন না, ঠিক আছে? আর আপনারা এই সময় মানে কাউকে অতটা বিশ্বাস করবেন না, আর কাউকে সহজে হৃদয়ে অতটা স্পেসটা দেবেন না, ঠিক আছে? আপনাদের হয়তো ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের হৃদয়ে সুচ হয়ে ঢোকে, আবার ফাল হয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? তা আপনারা মানুষকে যতটা সরলতার সুযোগটা দেন আর মানুষকে যতটা বিলিভ করেন, বিশ্বাস করেন, অতটা বিশ্বাস করবেন না। একটা বেরিয়ার, একটা দূরত্বটা রাখবেন, ঠিক আছে? তাহলে হয়তো আপনাদের এই সমস্যা, এই সব ক্রাইসিস আর লাইফে অতটা তৈরি হবে না। তা যাই হোক, মাসিক রাশিফল সংক্ষিপ্ত আকারে আমি বললাম। আমার প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনাদের সকলকে মানে আমার তরফ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর বয়স বয়োজ্যেষ্ঠদের প্রতি আমার তরফ থেকে রইল শতকোটি প্রণাম। তাহলে আজ আসি, আবার পরে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার, জয় মা তারা।